বহুজাতিক bank of credit and commerce international বা বিসিসিআই ১৯৯২ সালে বন্ধ হয়ে যায়। এরপর ব্যাংকটির বাংলাদেশ কার্যক্রম পুনর্গঠনের মাধ্যমে সরকারের পক্ষ থেকে গঠন করা হয় ইস্টার্ন ব্যাংক। তৎকালীন সরকারের সময়োপযোগী এই সিদ্ধান্তে বিসিসিআই এর বড় অঙ্কের আমানতকারীরা হয়ে যান ইস্টার্ন ব্যাংকের মালিকানার অংশীদার। সরকারও ৬০% নিয়ে ব্যাংকটির পরিষদে যুক্ত হন। পরে এই শেয়ার বিক্রি করে দেয় সরকার। আমানতকারী থেকে মালিকানার অংশীদার হওয়া পরিচালকেরা পরবর্তী সময়ে ইস্টার্ন ব্যাংককে দেশের আন্তর্জাতিক মানের ব্যাংকে রূপান্তরের উদ্যোগ নেন। সুশাসন, সঠিক নির্দেশনা ও আন্তর্জাতিক সম্পর্কের কারণে এখন দেশের শীর্ষস্থানীয় ব্যাংকের একটি ইস্টার্ন ব্যাংক। এক সময়ের বন্ধ হয়ে যাওয়া বিসিসিআই এর বাংলাদেশ শাখায় এখন দেশের শক্তিশালী ব্যাংকগুলোর একটি। ২০ বছর ধরে ইস্টার্ন ব্যাংকের খেলাপি ঋণ ৩ শতাংশের ঘরে। আর্থিক সূচকের পাশাপাশি ভাবমূর্তিতেও অনেক শক্তিশালী ব্যাংকটি, সেবার মানেও ব্যাংকটি এগিয়ে। গত বছর শেষে ইস্টার্ন ব্যাংক পরিচালন মুনাফা করেছে প্রায় ১,৬০০ কোটি টাকা। ইস্টার্ন ব্যাংককে দেশের শীর্ষ পর্যায়ের ব্যাংকে উন্নীত করতে নেতৃত্ব দিয়েছেন বহুজাতিক ব্যাংকের অভিজ্ঞ ব্যাংকাররা। ব্যাংকটির পরিচালকেরাও এতে সমর্থন জুগিয়ে গেছেন। ২০০৭ সাল থেকে ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নেতৃত্বে আছেন আলী রেজা ইফতেখার। ব্যাংকটিকে আজকের এই পর্যায়ে পৌঁছাতে কি কৌশল কাজে দিয়েছে জানতে চাইলে তিনি বলেন, ইস্টার্ন ব্যাংক শুরুতেই বিদেশি প্রতিষ্ঠানের পাশাপাশি দেশের ভালো প্রতিষ্ঠানগুলোকে গ্রাহক হিসেবে বেছে নেয়। এই জন্য শুরুতে এসএমই ও খুচরা ঋণ ছিল না। শুরু থেকে আমরা ব্যক্তি নয়, প্রক্রিয়ার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেওয়া শুরু করি। এই জন্য আমাদের ব্যাংকে সবকিছু লিখিত আছে। ইস্টার্ন ব্যাংকের পরিচালনা পরিষদ ও ব্যবস্থাপনা পরিষদের ভূমিকা কি হবে তা পরিষ্কার করা আছে। এসব কারণে ইস্টার্ন ব্যাংক আজ এই পর্যায়ে। আলী রেজা ইফতেখার আরও বলেন, আমাদের গ্রাহক কে হবেন এই ব্যাপারে আমরা খুব সচেতন। সব নিয়ম লিখিত, এই জন্য আমার কাছে কোনো ফাইল পড়ে থাকে না। আমার সিদ্ধান্তের জন্য কাউকে অপেক্ষাও করতে হয় না। আমি কখনো কাউকে ঋণ দেওয়ার জন্য কোনো নির্দেশনা বা পরামর্শ দেইনি। ঋণ দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিভাগ আছে, তারাই এটি দেখে। ৯০-এর দশকে বাংলাদেশ কার্যক্রম পরিচালনাকারী বড় তিনটি বিদেশি ব্যাংকের একটি ছিল বিসিসিআই, অন্য দুটি ছিল এএনজেড গ্রিন্ডলেস ও আমেরিকান এক্সপ্রেস। বিসিসিআই ব্যাংক বন্ধ হয়ে গেলে আমানতকারীদের নিরাপত্তার পাশাপাশি বিদেশি লেনদেন বাধাগ্রস্ত হবে। এই জন্য ব্যাংকটির বিষয়ে তখনকার সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। ১৯৯১ সালের ৬ জুলাই রাতে বিসিসিআই এর কার্যক্রম সীমিত করে দেয় বাংলাদেশ ব্যাংক। এরপর ৮ জুলাই তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান ব্যাংকটির কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত জাতীয় সংসদকে অবহিত করেন। জাতীয় সংসদে ইস্টার্ন ব্যাংক পুনর্গঠন স্কিম পাশ করা হয়। তখন ব্যাংকটির আমানত ছিল ৫৫০ কোটি টাকা। এইসব আমানতকারীর একটি অংশকে আমানতের বিপরীতে ব্যাংকের শেয়ার নেয়ার প্রস্তাব দেওয়া হয়।
যদি তারা শেয়ার নিতে আগ্রহী না হন, তবে আমানত ফেরত পেতে ৫ থেকে ১০ বছর লাগবে বলে জানানো হয়। এই প্রস্তাব পাওয়ার পর আমানতকারীদের একটি অংশ ব্যাংকের শেয়ার নিতে আগ্রহী হন। তখন ১,০০০ টাকা জমার বিপরীতে ১০০ টাকার শেয়ার দেয়া হয়। যারা ওই সময় শেয়ার নিয়েছিলেন তারাই এখন ব্যাংকটির বড় শেয়ারধারী ও পরিচালক। বড় আমানতকারীদের পাশাপাশি সরকার ব্যাংকটির ৬০% শেয়ার কিনে নেয়। ইস্টার্ন ব্যাংক শুরুতেই বিদেশি প্রতিষ্ঠানের পাশাপাশি দেশের ভালো প্রতিষ্ঠানগুলোকে গ্রাহক হিসেবে বেছে নেয়। এই জন্য শুরুতে এসএমই ও খুচরা ঋণ ছিল না। শুরু থেকে আমরা ব্যক্তি নয়, প্রক্রিয়ার ওপর নির্ভর করে সিদ্ধান্ত নেওয়া শুরু করি। পরিচালনা পরিষদ ও ব্যবস্থাপনা পরিষদের ভূমিকা কি ও ব্যবস্থাপনা পরিষদের ভূমিকা কি হবে তা পরিষ্কার করা আছে। আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে ১৯৯২ সালে সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, বিভিন্ন ব্যাংকের এমডিদের নিয়ে পুনর্গঠিত ব্যাংকটির পরিষদ গঠন করা হয়। নাম দেওয়া হয় ইস্টার্ন ব্যাংক। ৩৬৫ কোটি টাকা ঘাটতি নিয়ে ব্যাংকটির যাত্রা শুরু হয়। ব্যাংকটির প্রথম চেয়ারম্যান ছিলেন নুরুল হোসেন খান। তিনি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান। পরিষদ গঠনের পর সিদ্ধান্ত হয়, যতদিন পর্যন্ত ব্যাংক মুনাফায় যাবে না ততদিন সভার ফি, যাতায়াত ফি, গাড়ি সহ কোনো সুবিধা কেউ নেবে না। নতুন পরিষদ ঋণ আদায়ে সবচেয়ে বেশি জোর দেন, কারণ ব্যাংক বন্ধ হয়ে যাওয়ায় অনেক গ্রাহক ঋণ ফেরত দিতে চাইছিলেন না। ঋণ আদায়ের পাশাপাশি আমানতকারীদের টাকাও সময় অনুযায়ী ফেরত দেওয়া হয়। এভাবে লোকসান কাটিয়ে উঠতে ও আমানতকারীদের টাকা ফেরত দিতে ব্যাংকটির ৬ বছর সময় লেগে যায়। লাভে ফেরার পর সরকার তার হাতে থাকা শেয়ার ছেড়ে দেওয়া শুরু করে। এই শেয়ারের বড় অংশ কিনে নেয় আমানতকারী থেকে শেয়ারধারী হয়ে যাওয়া পরিচালকেরা। তারা ব্যাংকটিকে নতুন রূপ দেওয়ার সিদ্ধান্ত নেন। ব্যাংকটির পরিচালনা পরিষদে তখন থেকে এখনও রয়েছে ফিনলে, এমজিএইচ, ইউনিক ও মীর গ্রুপের প্রতিনিধি। ২০০০ সালের অগস্টে ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন এমজিএইচ গ্রুপের চেয়ারম্যান গাজীউল হক। বেসরকারি উদ্যোক্তারা তখন সিদ্ধান্ত নেন ব্যাংকিং মডেলে পরিচালিত হবে। তখনই ব্যাংকটির প্রকৃত রূপান্তর শুরু হয়। ওই বছরের ডিসেম্বরে ব্যাংকটিতে এমডি হিসেবে যোগ দেন কাজী মাহমুদ সাত্তার। তিনি ৬ বছর ব্যাংকটির দায়িত্বে ছিলেন। ইস্টার্ন ব্যাংকে ২০১৮ সাল থেকে চেয়ারম্যান হিসেবে নেতৃত্ব দিচ্ছেন শওকত আলী চৌধুরী। তিনি বললেন, ইস্টার্ন ব্যাংকের পরিচালক কারা হবেন তা ১৯৯২ সালে শেয়ারধারীদের মধ্য থেকে নির্বাচনের মাধ্যমে ঠিক করা হয়েছিল। তখন ৫ জন পরিচালক নির্বাচিত করা হয়েছে। আমরা তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম ব্যাংক চালাবে ব্যাংকাররা, আমরা কোনো হস্তক্ষেপ করব না। চাকরিতে নিয়োগ ও ঋণের ক্ষেত্রে পরিষদ থেকে কোনো হস্তক্ষেপ থাকবে না। ব্যাংক মুনাফায় না যাওয়া পর্যন্ত আমরা প্রথম ৫ বছর লভ্যাংশ, সভার সম্মানী সহ কোনো সুবিধা নেইনি। এর ফলে ইস্টার্ন ব্যাংক এখন বাজারের সেরা। যখন ব্যাংকের পরিচালক হস্তক্ষেপ শুরু করবেন তখন সেই ব্যাংক খারাপ হওয়া শুরু করবে। হস্তক্ষেপ না করলেই সব ব্যাংক ধীরে ধীরে ভালোর দিকে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।